হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, আমি বাইজিদ আছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো শাকিব খান এবং আরফিন শুভকে নিয়ে। মানে আরফিন শুভ এখন মানে শাকিব খানের সাথে মানে সদাচার করতেছে, মানে দেখতে ভালো লাগে, কিন্তু এ বিষয়ে কথা বলবো এবং কি দেখতেও ভালো লাগে, আসলে শুনতেও ভালো লাগে, তো এই জন্য মানে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আসছে। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আরফিন শুভ কিন্তু একসময় শাকিব খানকে নিয়ে মনে করে অনেক সময় ট্রোল করতো, তার প্রত্যেকটা ছবি কিন্তু ফ্লপ, মানে দুই তিনটা ছবি ছাড়া মানে এছাড়া বাকি ছবিগুলো কিন্তু ফ্লপ। যেমন শহীদুল মন, আটা আছে যে আপনার ঢাকা অ্যাটাক। তো এই দেখেন আরফিন শুভ কিন্তু অনেক সময় শাকিব খানকে নিয়ে মানে অনেক সময় অনেক ধরনের বাজে কথা বলতো। এই যখন দেখতে আসছে যে আসলে শাকিব খান আসলে অন্য একটা জিনিস, মানে শাকিব খানের সাথে আসলে কোনো কিছুতেই পারা যাবে না যে ছবি করুক আরফিন শুভ। এই ধরনের এই বড় বড় ছবি আরফিন শুভ কিন্তু শাকিব খানের থেকেও মানে বড় বাজেটের ছবি করছে, কিন্তু কোনো কাজ হয় নাই। ঢাকা অ্যাটাকের পর কয়েকটা বড় বড় মানে বড় বড় বাজেটের ছবি করছে, কিন্তু শাকিব খান কিন্তু 1 কোটি 2 কোটি টাকার ছবি করতো, 1.5 কোটি। প্রিয়তমা ছবিতেও কিন্তু ওটা 2 কোটি টাকার বেশি খরচ করে না, তারা বলে মানে 2.5 কোটি 3 কোটি, আসলে ওটার ভিতরে 2 কোটি টাকার বেশি এক টাকাও খরচ করে না। শাকিব খানকে 1 কোটি টাকা দিলেও শাকিব খান যদি ওই শুনছি ওই ছবিতে 85 লাখ টাকা নিয়েছে, 85 লাখ টাকা নিল, আর বাকি অন্যান্য যে আর্টিস্ট তাদের কত টাকা করে দিচ্ছে? ওদের নায়িকারা 5 লাখ টাকা আর সদরুজ্জামান সেলিমকে 5 লাখ টাকা, ওনাকে 4 লাখ টাকা দিচ্ছে শুনছি যেটা। তো সেখানে ধরুন তারপর ধরেন ওখানে 10 লাখ টাকা, তারপর ডন কাজ করছে ওনাকে হয়তো 1 লাখ বা 1.5 লাখ দিচ্ছে। এই তারপর আরো যে ওখানে তো আর ওখানে ওই ছবিতে তেমন বেশি একটা আর্টিস্ট নাই, তো সব মিলিয়ে ধরেন আপনার 2 কোটি টাকা বাজেট। যখনই দেখলো যে না আসলে পারতেছে না কোনো কারণে, পরে কি করলো, তার যখন ছবি মুক্তি দিল ইতে মুজিব the nation, এই ছবিটা যখন মুক্তি দিল, যখন শাকিব খান মনে করেন ইন্ডিয়া যাইতেছে, তখন সেও মানে ইন্ডিয়া যাইতেছিল তার ছবির প্রচারণা করার জন্য, ইন্ডিয়া মানে মুক্তি দেবে সেজন্য। তখন সে মানে শাকিব খানের সাথে যখন তার সাথে দেখা, তখন সে যে শাকিব খানকে জড়াই ধরে, তখন সে শাকিব খানের পায়ে হাত দিয়ে মানে সালাম করছে কিনা জানে না, ওইটা দেখাচ্ছে যে যেটা আপনার বুকে মানে যাই জড়াই ধরছে সেটা দেখাচ্ছে। এটা মানে এইসব বিষয়গুলো আসলে দেখতে ভালো লাগে, কিন্তু একসময় কিন্তু টল করতো। এখন কিন্তু সে বুঝে গেছে যে আসলে তাকে যদি ইগনোর করে তাহলে আমার ছবি আসলে কেউ দেখবে না। এর আগেও মানে কি একটা মানে ছবি যেন মুক্তি দিয়েছিল, তখন বলছিল যে আমি ইচ্ছারাও মনে করেন এই ছবি মুক্তি দিলে আমার ছবি ই হয়, ঠিক আছে। শাকিব খান কিন্তু 12 মাসেই মানে ইচ্ছারা ছবি মুক্তি দিত, ঠিক আছে। তখন সেই ইচ্ছারা আইছিল, মানে ঈদের সময় আসতে পারছিল না, মানে ঈদের সময় তার ছবির কাজ শেষ হয়েছিল না এবং কি ভয়ের ছবিটা আসে নাই। যখন ঈদের পরে মুক্তি দিয়ে মানে ঈদ আমার সাথে আইলো, একদিন দুই দিন পরেই মানে করেন হল মালিকেরা নামাই দিল, মানে ছবি চলে না। তারপর মানে অনেক চাপা পিটে এলো। কিন্তু আসলে দেখেন নিজের স্বার্থের জন্য এখন কিন্তু আবার শাকিব খানকে ব্যবহার করতে আছে। এই শাকিব খান বড় ভাই তা হাং টাং এটা সেটা, ঠিক আছে, আবার জড়াই ধরে পাও ধরে সালাম করে, এগুলো হচ্ছে আসলে সবই হচ্ছে যে লোক দেখো না, আমার মনে হয় যে। আর সত্যি যদি মন থেকে ভালো জানে তাহলে ভালো, তাহলে তার জন্যই ভালো। আর যদি মনে করেন যে মনে গলত রেখেই করে, ওটা কেউ না জানলেও কিন্তু আল্লাহ তাআলা ঠিকই কিন্তু জানে, আর এটার বিচার কিন্তু উনিই নেবে, ঠিক না? যদি সত্যিকার অর্থে মন থেকে রেসপেক্ট করে থাকে তাহলে ওনার জন্য ভালো, দর্শকদের জন্য ভালো, তাহলে দর্শকদের ভালোবাসা পাইবে। আর যদি না পায় তাহলে ওনার প্রতি মানুষের ভালোবাসাটা যাইবে না, যদি বড় বড় বাজেটের ছবি করুক বা না করুক। উনি দেখেন এই 1300 কোটি টাকার বাজেটের ছবি করেও মনে করেন যে ফলক দিচ্ছে, আর সেখানে 8-10 কোটি টাকার বাজেটের ছবি করে মনে করেন এক সপ্তাহের মধ্যে মনে করেন যে সুপারহিট। তাহলে মনে করেন যে আপনারা এই ছবিটা কি পরিমাণে আসলে করছে, আসলে কি আরফিন শুভ কি সুবিধাবাদী, মানে সুবিধা নেওয়ার জন্য কি মানে এইসব করতে আছে মানে শাকিব খানের সাথে, নাকি আসলে কি সে কি ভালো হয়েছে তার মন মানসিকতা মানে আসলে দেখলে কি বোঝায়? আবার কি সে কিন্তু আসছে তার নূতন ছবি একটা প্রচারণা করার জন্য, যাতে নূর ছবিটা মানুষ দেখে, শাকিব খানটা দেখে, এই একটা ফায়দা লোটার জন্য আমার যতদূর মনে হয়। কারণ যেটাই আবার দেখেন নাটকের মানে অনেকেই দেখছি যে মনে করেন যে শাকিব খানকে মানে ভালো জানে, কিন্তু তাদের স্বার্থের জন্য ভালো ভালো জানে। এই জন্য দেখেন নাবিলা একটা ছবি করেছে, সেও কিন্তু মানে প্রশংসা করতে চায় না, মানে নিজের ই বলে একটা মানে একজন একটা কমেন্ট করছে এটা চঞ্চল এবং কি নাবিলার জন্য ছবিটা দেখেন, মানে সেই ছবিটা সে মানে শেয়ার করছে, তাহলে কত মনে করেন ছোট ছোট লিখে মন মানসিকতা। যাক, এটা আসলে আপনাদের কাছে কি আর কাছে কি রকম লাগছে তাদের এই কথাবার্তা, বা তারা আসলে এসব কি কারণে করতে আসে, এটা কি লোক দেখানোর জন্য করতে আসছে না নিজের ফায়দা লোটার জন্য করতে আসে, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে সকলকে মানে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।